সকলকে আবারও একবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি 16.1-এর অঙ্কগুলো পরপর করে দিচ্ছি, যেগুলো আমাদের একটু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আছে। তোমরা দেখো এখানে কিভাবে কাজে লাগিয়ে একান্তর কোণকে কাজে লাগিয়ে মানগুলো বের করতেছি, তোমরা একবার দেখো। একান্তর কোণের সাহায্যে আমরা বাকি যে কোণগুলোর মান চেয়েছিল সেই মানগুলোও আমরা খুব সহজেই বের করতে পেরেছি। এরপর চলে আসো যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, সেখান থেকে বাকি দুটো কোণের মান বসিয়ে একইভাবে চলে আসো। দেখো এবি আর এওবি, একইভাবে দেখো সিডি সিওডি, আবার ইএফ ইওএফ, সবগুলো যোগ করলে কত হচ্ছে আমাদের টোটাল 540 ডিগ্রি। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিপ্রতীপ কোণ, তার মানে 2 গুণিতক AOB plus COD plus EOF সমান 360 ডিগ্রি। তাহলে AOB plus COD plus EOF সমান 180 ডিগ্রি, অর্থাৎ তিনটে কোণের সমষ্টি কত হয়ে গেল আমাদের এক্ষেত্রে 180 ডিগ্রি। তারপর চলে আসো আবার এবিসিডি 180 ডিগ্রিটা বসিয়ে দিলে আমরা তাহলে কি পাচ্ছি, বাকি যে কোণগুলো আছে সেই কোণগুলো 540 বিযুক্ত 180 সমান 360 ডিগ্রি। আবার দেখো চারের অঙ্কটায় দেখো কি দেওয়া আছে আমাদের, এবিসি ত্রিভুজের এবি এবং এসি বাহু সমান এবং এসিডি 112 ডিগ্রি, তাহলে সেখান থেকে আমরা এসিবি সমান কত 180 মাইনাস 112 68 পেয়ে গেলাম। এবার ওই দুটো বাহু যেহেতু দৈর্ঘ্য সমান, তাহলে ওই দুটো বাহু সংলগ্ন কোণ দুটোও সমান, সেখান থেকে আমরা 3 নম্বর কোণটা পেয়ে গেলাম কত 44 ডিগ্রি। তাহলে এবিসি 68, এসিবি 68 এবং বিএসি কোণ কত হলো আমাদের 44 ডিগ্রি। ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটাকে কাজে লাগিয়ে আমরা মানটা বের করেছি। এরপর একইভাবে দেখো দুটো বাহুর সমান, বাহু সংলগ্ন কোণ দুটোর মান দেওয়া আছে, বাকি কোণ চেয়েছে। তাহলে যদি আমার একটা কোণের মান 80 ডিগ্রি হয়, বাকি দুটো কোণ মিলে কত হতে হবে 100 ডিগ্রি। এই দুটো বাহু সমান হওয়াতে ওই কোণ দুটোও সমান, তাহলে এক একটা কোণের মান কত হবে 50 ডিগ্রি। অর্থাৎ এবিসি কোণ এবং এসিবি কোণ কত হয়ে যাবে 50 ডিগ্রি করে, তাহলে বাকি দুটো কোণের মান কত হয়ে যাচ্ছে 50। একইভাবে চলে আসো এবিসি ত্রিভুজের এবি সমান এসি, আবার ওই দুটো কোণ সমান 70, তাহলে বাকি কোণটা কত হবে না 180 মাইনাস 140, কেন 70 আর 70, তাহলে সিএবি কোণটা হয়ে যাচ্ছে আমাদের কত 40 ডিগ্রি। অর্থাৎ এসিবি কোণ 70 ডিগ্রি হলে বিএসি কোণ সমান কত হয়ে গেল আমাদের 40 ডিগ্রি। এরপর এবিসি ত্রিভুজে দেখো দুটো বাহু সমান এবং বাহু সমান মানে ওই সংলগ্ন কোণ দুটো সমান হবে, তাহলে সেখান থেকে আমরা কি দেখতে পেয়ে যাচ্ছি এবিসি কোণ প্লাস এই দুটো কোণের যোগফল 50 ডিগ্রি, তাহলে এবিসি কোণ সমান 180 মাইনাস 50 সমান 130 ডিগ্রি। আবার তিনটে কোণের যোগফল কত 180 ডিগ্রি, বাকি দুটো কোণ যেহেতু সমান তাহলে 130 বসিয়ে দিলে কত হলো 50, তার মানে প্রত্যেকটা কোণের মান হবে 25 ডিগ্রি করে। তাহলে আমাদের বেরিয়ে গেল যে কোণগুলোর মান কত হচ্ছে 25 এবং 25, 130 হলে বাকি কোণ দুটো হবে 25 এবং 25।
25 ডিগ্রি করে হয়েছে।
হবে, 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 হবে।
একইভাবে চলে আসো, এবিসি ত্রিভুজের প্রমাণ করতে বলছে বিওসি কোণ সমান 90 degree plus half of BAC কোণ। আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি। এবার যেহেতু কোণগুলোর অন্তঃসমদ্বিখণ্ডক, তাহলে half of ABC plus half of BCA plus half of সমান 180 ডিগ্রির হাফ মানে 90 ডিগ্রি হয়ে গেল। তাহলে আমরা বের করতেই পারবো যে half of ABC plus half of BCA সমান 90 ডিগ্রি মাইনাস এবিসি, ওটাকে 1 নম্বর দিয়ে দিলাম। এবার ওবিসি প্লাস ওসিবি সমান, তারপর ওবিসি ত্রিভুজ থেকে আমরা মানটা বের করব। বিওসি কোণ সমান 180 degree minus OBC plus OCB. OBC এবং ওসিবির মান তো অলরেডি বের করে রেখেছি, 90 degree minus half of BAC সমান 180 degree minus 90 degree plus half of BAC সমান 90 degree plus half of BAC কোণ। অর্থাৎ বিওসি কোণ সমান 90 degree plus half of BAC কোণ। ছোট্ট প্রমাণ কিন্তু খুব ভালো প্রমাণ, এটা আমাদের জানতেই হবে ভালো করে, এটা পরীক্ষার জন্যও খুব ইম্পর্টেন্ট আমাদের। এরপর চলে আসো পরেরটাতে, যে এবিসি ত্রিভুজের বিএসি কোণ 90 ডিগ্রি, বিসিএ দেওয়া আছে 30 এবং এবি সমান কি প্রমাণ করতে হবে হাফ অফ বিসি। দেখো যেহেতু 90 ডিগ্রি একটা কোণ 90 ডিগ্রি একটা কোণ 30, তাহলে অপর কোণটা কত হচ্ছে আমাদের 60 ডিগ্রি, সেটা আমরা লিখেই দিলাম যে এবিসি কোণ সমান 60 ডিগ্রি। যদি আমরা 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি যেহেতু, তাহলে 2 গুণিতক 30 মানে দুগুণ অফ কে হচ্ছে বিসিএ, বিসিএ কোণের দ্বিগুণ, তাহলে সি এর বিপরীত বাহু কে হচ্ছে, সি কোণের বিপরীত বাহু এবি এবং এ কোণের বিপরীত বাহু আমাদের কে হয়ে যাচ্ছে বিসি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে বৃহত্তম কোণ এবং এ কোণের বিপরীত বাহু বিসি বৃহত্তর বাহু, তাহলে সি ক্ষুদ্রতম, তাহলে সি এর বিপরীত বাহু এবি এর ক্ষুদ্রতম বাহু, অতএব এবি সমান হাফ অফ বিসি। এটাই আমাদের প্রমাণ ছিল যে দেখাও যে এবি সমান হাফ অফ বিসি। এরপর আরেকটা দেওয়া আছে দেখো, প্রদত্ত এবিসি ত্রিভুজের সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ মানে তাহলে তার তিনটে বাহুর দৈর্ঘ্য সমান, এবি সমান বিসি সমান সি এ, প্রমাণ করতে হবে যে প্রত্যেকটা কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এ কোণ সমান বি কোণ সমান সি কোণ সমান 60 ডিগ্রি। যেহেতু বাহুগুলো সমান, বাহু কোণ সমান মানে তাহলে তার সংলগ্ন কোণ তিনটেও কী হবে সমান। আমরা জানি যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে এ যুক্ত বি যুক্ত সি কোণ সমান 180 ডিগ্রি, বা এ যুক্ত এ যুক্ত এ সমান 180 ডিগ্রি, বা 3 এ সমান 180 ডিগ্রি, এ কোণ সমান হচ্ছে আমাদের 60 ডিগ্রি। তাহলে অতএব এ কোণ সমান বি কোণ সমান সি কোণ সমান 60 ডিগ্রি। অতএব আমরা দেখতে পাচ্ছি কি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান 60 ডিগ্রি, এটাই আমাদের প্রমাণ করতে দেওয়া।